নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে ঠান্ডা লাগা এখনও ছাড়ছে না। আর এই সিঁড়ি দিয়ে উঠেছি, হাঁপিয়ে গেছি প্রচুর। একবার একতলা থেকে দোতলার উপর উঠে এসেছি। এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচেই যাব, তারপর তো মেয়েকে খাওয়াবো।
ওকে খাইয়ে দাইয়ে বারান্দায় নিয়ে এসেছি। বারান্দাটায় রোদ আসতে প্রায় এগারোটা বেজে যায়।
ও তোমার সাথে মুড়ি খাবে?
আমার সাথে মুড়ি খাবি? কি দিয়ে খাবি?
পোস্ত চা ছিল।
হ্যাঁ।
কার?
ওইটা দিয়ে ভাত খাবে?
এখন থেকে বলো না, মাথা ছিঁড়ে দেবে। খাবার সময় দেখবে না, এখনই অস্থির হয়ে যাবে।
ছেড়ে দেখ না, হচ্ছে তো। আমি বেশি ইয়ে করে করে ওদের সব ইয়ে যাবে।
না গো, বুঝতে পারে না তো।
মনে পড়বে। এ তুমি কালকে বলছো তো, শোনো ইতিহাসেরটা জন্য না বলতে পারছো।
বাবা রান্না করছে।
আমি তো করছি এটা। মামা বলছে খাসির মাংস খায়।
এ মানে এইদিকে চলে আয়।
এই, তুই ছুটছিস কেন?
দাঁড়া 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 দাঁড়া।
ওরা ওরম করে নাকি? আবার হাতে লেগে যাবে বাবা। ওই দেখ, এ দিদি বলে, দিদি আজকে সবাই মিলে পাতায় খাবো, কলা পাতা। এ কলা পাতা নেই।
এ পড়াশোনা করেছে, ওটা দে পারছিস না। এই প্যান্ট জামাগুলো টানছিস কেন? প্যান্ট জামা ছাড়, প্যান্ট জামা ছাড়। এ প্যান্ট জামাগুলো ছাড়, দিদিকে ছাড়।
ওরে ওরে টানিস না রে, অনেক দিনের প্যান্ট ছিঁড়ে যাবে রে।
এ কি জামা প্যান্ট ধরে দাঁত দিয়ে এরকম করে টানো, মানে ঢুকে পড়।
এই বদি ভাইকে এবার যেতে দাও।
এ বদি ভাইকে ছাড়, ওর বদি ভাইকে ছাড়।
বলছি বলছি এবার এই মা মনে হয় তোমরা এখানে দাঁড়িয়ে আছো বলে মনে হয় বলছে জানো, বলছে এবার বদি ভাইকে যেতে দাও।
ঢোক ঢোক ঢোক। ওটা কি রে সামনে, ওটা কি?
কুর্তি।
না না, আমি মুড়ি
ও টেনে ছিঁড়ছিল গো।
এই ওটা আমার রে, বলছে বলছে এই জামাটা আমার।
ওকে মারলি কেন তুই?
এই আলু আলু খাচ্ছে না,
সব দিয়ে দিতে বলে, বলছে এটা আমার।
আলু খাচ্ছে না, না খাস না।
মামাকে শোনা, চারে বেদ্র,
বেদ্য
চারে বেদ্র,
বেদ্য বেদ্য নেত্র আর বেদ্য।
ও বেদ্য। মামাকে শোনাবি কি পড়ছিস?
পাঁচে পঞ্চবান, ছয়ে ছয়ে মা
কি দিয়ে মুড়ি খাচ্ছ?
ঋতু, সাতে কি মা
রুটি
সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দেখ।
কি দিয়ে? গুড় দিয়ে? অচিন্তটা তো গুড় দিয়ে ভালোবাসে, গুড় আর ইয়ে কি না।
পাশের বাড়িতে কাজ চলছে মার্বেলের, এত আওয়াজ যে অধিকাংশ সময়ই আমরা টিকতে পারছি না। আর মেয়ে এদিকে পড়াশোনা করতে বসেছে, জানো স্পেশাল বাচ্চা মুডের উপর অনেকটা নির্ভর করে, খানিকটা বলছে খানিকটা থেমে থাকে।
ওটা কি, ওটা কি তুমি যেটা হাত বোলাচ্ছ ওটা কি জিনিস?
এটা এটা এটা
ওটা একটা কি?
এটা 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 এটা
ওটা একটা বুঝলাম, ওটা একটা কি? ওল। বাবা ভেরি গুড, হাততালি হাততালি, একবার ওলটা দেখিয়ে দাও, ওলটা একবার দেখিয়ে দাও। ও বাবা, ও মা হাত বুলি বুলি বলে দিয়েছে এটা একটা ওল।
আমার মা
হ্যাঁ ওল, ওলই ছিল। ভেরি গুড, ভেরি গুড সোনা। ওটা কি? ওটা ওল। আর তার নিচে কি আছে?
হাতি
কোথায়? কি কি কারা? কি
মা বলে
বিড়াল? বিড়াল মাও বলে, আর কুকুর কি বলে? কুকুর কি বলে মা? আর গরু কি বলে?
নদী বসে সবাই সেই করতে
আচ্ছা গরুটা কি বলে বলো?
আমাকে
গরুটা কি বলে বলো?
কোথায়
আর হাঁস কেমন বলে?
দেখাও এটা কাছে
ও বইটা সোজা করে ধরো।
দেখাতে
হুম, আমি দেখতে পাচ্ছি ওখানে কি ছড়া আছে, একবার বলে দাও তো।
এটা তো আমার ডাল মাটা ভালো ইয়ে মাখা হবে রে, হলুদ আর ডাল মাটা মাখা হবে। এটা এটা নেবো না এটা? এইটা ভালো মাখা হবে। তাহলে এটা নেবো?
মানে ওইটা নেবে মা?
এটা এটা নেবো?
না না
তাহলে কোনটা নেবো?
নিনজা
এইটা নেবো?
নীলটা।
নীলটা কোনটা? নীল কোনটা? নীল কোনটা? না কোনটা নীল? কোনটা নীল? নীল কোনটা? এইটা? হ্যাঁ এটা এটা কি? এটা কি? এটা এই কালারটা কি বলে?
কোনটা?
এইটা আগে শুরু করলাম আমি, আমার রান্না হলো না, বাবা রান্না বসে গেল।
আবার বই খাতা ছোড়ে রাখলে কি জন্য হলো? ওইটা নাও।
এই তো তোর জন্য দিয়ে দিচ্ছি, নেবো না আমি নিই।
সোনাই এই শেপ সর্টারটা করতে খুব ভালোবাসে, এটা পটপট করে করে এবং কালারগুলোও বেশ বলে। আজ মায়ের মুড়ি খাওয়া হয়ে গেছে, মা চা নিয়ে বসেছে। তো চা নিয়ে বসলে সচরাচর আমার মেয়ের সাথেই খায়, আর মাঝ মা একাই খাচ্ছে। কাল নিরামিষ ছিল, পঁচিশে ডিসেম্বর ছিল, তো আজকে আমাদের মাংস হয়েছে মঙ্গলবার, সবাই খাওয়া হবে, অসুবিধা কিছু নেই, সেই জন্য আজ হয়েছে। তো এখনও সেদ্ধ হয়নি ঠিকঠাক করে, মেয়ে এত বায়না করেছিল, মা দু পিস মাংস আর আলু দিয়ে গেছে, সেটা দিয়েই শুরু করেছি। এরপর তো মা আবার নিয়ে আসছে, তো ঠিকঠাক করে খাবে। ও এত বায়না করতে থাকে যে সামলানো যায় না এসব দিনে, তো তাই এইভাবে শুরুটা করেছি। কলা পাতায় কি লাগছে খেতে, কেমন লাগছে কলা পাতায়? হ্যাঁ
আমি বলছি কলা বেড়ার টেস্টটা যেন চলে আসছে।
আমাদের খাবার দেখবো।
বৌদি কতবার বলেছিল আজকে পাখু একসাথে খাবে, দিদি ভাইয়ের সাথে খাবে, তুমি তো কথা শুনলে না মা, শুন তুমি তো তুমি তো এক ঘন্টা আগে খেয়ে নিলে।
তোকে বললাম তখন, আর দুটো খাই দাও না,
না আর খাবো না এখন, অম্বল হয়ে যাবে, আই অম্বল হয়ে যাবে।
নিয়ে বসিয়ে দাও দুটো, কিচ্ছু হবে না, একটুখানি খাবে না তো মনের খিদে, বলছে খাবে না মনের খিদে, কি বলছে খাবো?
না গো, না খাবে না, খাবার দেখবে চেয়ারে বসে বসে।
ও আচ্ছা
আমি বললাম তাহলে তুমি দিয়ে বলছে, আমি বলছি চল ঘরে চল, আমি জিনিসগুলো ছাদ থেকে তুলে আনি দিয়ে বেরোবো।
না
বলছে মা দিদি আমার পাশে বসতে পারবে না?
মা দিদি বলো না সে
আমি বলি বসো একবার, মাকে নাহলে পিসুনিকে বলি বসো। দিয়ে বলছে মা দিদি আমার পাশে বসতে পারবে না?
এ বাবা এত লেবু না, লেবুর ইয়ে করেই তো নেই রে, লেবু লসই তো নেই।
আজকে যদি এক গাছ করে ফুল ফুটতো না।
তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
মেরে পাঁচরা দেখ মানুষকে বেশি বিশ্বাস করতে নেই জানিস। তোর বাবাই তার থেকে আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিতাম, তোর বাবাই বলেছিল তো তোকে প্যাকেট ছবি দিয়ে দিতাম, ওখানে দাঁড়িয়ে নিলে এত পাঁচরা দিত না, সমস্ত পাঁচরা দিয়েছে।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। তারপর কি?
হ্যাঁ আসলে দাঁড়িয়ে থাকতে হবে
ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজে,
না, সমস্ত দেখ পাঁচরা। হ্যাঁ না
তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দরাদরি।
ঝাল দিইনি আমি একা শুধু
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। তারপর
পরে পরে ধরে ধরে।
ও এই গানটা শেষ শুনবি না? দিনে দিনে বাড়লো দেনা, দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া করি, ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে,
আমার জন্য অনেক দিয়ে একটুখানি গাটা মুছে নিবি বাবু।
ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে,
হ্যাঁ রে জামাটা ছেড়ে গরমে, হ্যাঁ রে শোন না, না বলবি আমি কি বলছি বলতো,
দে তুলে দে দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি।
গাটা মুছে নিয়ে জামাটা ছেড়বি, জামাটা ছাড়বি, হাত পাটা একটু ভালো করে ধুয়ে গরম জলটা করে। আমি তো স্নান করবো, আমি তো তোর মতো
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
দুবার খেয়েছিস, এখনো এক ঘন্টাও হয়নি। মানে ল্যাজ নাড়া।
এখন এক ঘন্টা তুমি এই দশ মিনিট হয়েছে, মানে আমি খেতে বসা এতে মাকে ঢুকলাম।
এই মানে কোথায় বসেছিস? এবারে তোর কি সাহস রে? চুল চুল চুল, এই মানে চুল।
এবার এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
একবার ওর না
না
এই এটা কিন্তু এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। দেখো এর পেটটা দেখো,
ছাড় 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 চলে ছাড়।
করে হালকা
আ বাবা দেখো
দাঁড়া দাঁড়া, ওম করতে নে পাখো বধ করতে আছে।
হাসছে, দেখো বদমাইশি করছে তাও হাসছে।
সরো সরো সরো, সাই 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 সাই।
আর কি দরকার তো ঠিকই বলেছি। চ আমি পালাটা বন্ধ করে এসছি।
আবার যাবে তোমার পিছু পিছু।
আমি ওই জন্য তো আবার উঠলাম এখানে, একটু যা একটু শুকে যা, শুকে
হ্যান্ডশেক করেঙ্গে क्या?
এ ওকে মাথাটা চাটিয়ে নামাচ্ছে।
যা, যে সকাল তুলে তুলে যা। চল আমাকে তো যেতে দে, ওইদিকে তার জন্য যেতে দে, যেতে পারবি না।
বাবা লাগছে
হে ও উঠছে বলে ওর মাথাটাকে ধরে ঠেলে নামিয়ে দিচ্ছে।
না না, ও ভর দিয়ে উঠতে চাইছে, ঠেলে নামায়নি।
ওহ
হ্যান্ডশেক করেঙ্গে
এ আমাকে যেতে দে রে।
আচ্ছা আটকা,
বলছি নিজের পেটের দিকে আবার তাকা।
তোরা জামা ধরে টান টান, জামাগুলো ধর, পালাচ্ছে, খেয়ে দে কুটুম চলে যাচ্ছে।
এটা দেখা
আরেকটা কোথায় গেল?
এই তো এখানে
ফুলটুসি
দেখো এইটা এরকম ডুলি পাকিয়ে গেছে পেটটা, দেখো এ নড়তে পারছে, দেখো
গুবলু চালায়
গাবলুটা
এটা তাহলে কেমন করে ফেঁকে
গুবলু গুবলু। She's not Gublu, she's Gublu.
বেড়ালি, ফুলটুসি নয় বেড়ালি।
আবার বেড়ালি ফুলটুসি ফুলটুসি। রে বাবরে, একটু না আঙুল কামড়ে দেবে বলে রাত ছুটে আসছে।
দেখো তোমাকে কি করতে দেখো,
কি হয়েছে তারপর?
যা
থাকে
তারপর কি হলো? ভয়ঙ্কর রাক্ষসটা কি করলো? মুখ থেকে হাত ছেড়ে গল্পটা শুনিস।
আমার আমার তোর মধ্যে ছিল, তোর মধ্যে
কি ধরেছিল? তোর চুলের মুঠি ধরেছিল ভয়ঙ্কর রাক্ষসে।
বাবারে, এত সাহস
কি সাহস! তারপর তারপর কি হলো? কি করে ছাড়ালে চুলটাকে?
তো চুলেমুঠি ধরেছে। বাবা ভয়ঙ্কর রাখছে, কি সাহস রে বাবা।
কি করে চুলের মুঠি ধরাল ছাড়ালে?
আমাকে বলো
তুমি বলো।
বাবা, ও বাবা, ও বাবা,
এই এই একটু তুলে দে, তোর দুধ গলায় লেগে ইয়ে হয়ে গেছে।
বলতে পারি মধ্যে ছিল, বলতে পারি
মা জানো বদি ভাইয়েরও চুলের মুঠি ধরেছিল।
কেন ধরলি?
না, চুলের মুঠি ধরতে নেই।
না,
না, চুলের মুঠি ধরবে না।
তোর মেয়ের দুধ তো যাচ্ছি।
হুম।
আমরা কাকিমাদের বাড়িতে চলে এসেছি। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো।